কেকেআর এর নেক্সট ম্যাচ খেলা হবে হায়দ্রাবাদের সঙ্গে। হায়দ্রাবাদ এবং কেকেআর তাদের পরপর দুটো ম্যাচ হেরে আসছে। সেখানে এই দুটো টিম চাইবে তাদের ইম্পর্টেন্ট এই ম্যাচটিকে জিততে, কারণ তাদের মধ্যে এই ম্যাচটিকে যে টিম হারবে সে পয়েন্ট টেবিলে অনেক পিছনের দিকে চলে যাবে। তাই এই ম্যাচটি দুটো টিমের কাছে একটি ইম্পর্টেন্ট ম্যাচ এবং এই দুটো টিম চাইবে তাদের শক্তিশালী দল নিয়ে মাঠে নামতে এবং এই ম্যাচটিকে জিততে। তো বন্ধুরা, এই ভিডিওতে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং 11 কেমন হবে সেটা আমরা দেখব। তার আগে আপনি যদি কেকেআর এর চরম ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর কেকেআর এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কলকাতা নাইট রাইডার্স গত ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে হেরে আসছে, যেখানে কলকাতার ব্যাটসম্যানদের একদমই নিরাশাজনক পারফরমেন্স ছিল, যেখানে কলকাতাকে মুম্বাই ইন্ডিয়ান্স একতরফা হারিয়ে দিয়েছিল। কিন্তু এবার কলকাতা চাইবে যেভাবেই হোক এই ম্যাচটিকে জিততে। তাই হায়দ্রাবাদ ম্যাচে কলকাতা তাদের শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে। তো দেখে নেব কলকাতার ফাইনাল প্লেইং 11 কেমন হবে। সুনীল নারায়ণ এবং কুইন্টন ডিকক দুজনেই ওপেনিং করবে। সুনীল নারায়ণ আগের ম্যাচে 0 করে আউট হলেও তিনি যেই ম্যাচটি চলবেন সেই ম্যাচটি কলকাতাকে একাই জেতাতে পারে বল এবং ব্যাটে। সুনীল নারায়ণের সঙ্গ দেবে কুইন্টন ডিকক। আগের ম্যাচে কুইন্টন ডিকক 1 রানে আউট হয়, এই ম্যাচেও কুইন্টন ডিকক কলকাতার হয়ে ওপেনিং করবেন। এখানে রহমানুল্লাহ গুরবাজের কোনো সুযোগ হবে না দলে। ওয়ান ডাউনে থাকবে টিমের অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। এমআই ম্যাচে শুরুটা ভালো করলেও শেষ করতে পারেনি। তিনি টিমের অধিনায়ক, তাকে টিমের যেরকম দরকার সেরকম খেলা উচিত। কখনো ফাস্ট খেলতে হবে বা কখনো উইকেট বাঁচানোর জন্য স্লো খেলতে হবে, তাহলে মিডল অর্ডারের ব্যাটসম্যানদের উপর চাপ পড়বে না। টু ডাউনে থাকবে কলকাতার হয়ে এই সিজনে সব থেকে বেকার খেলছেন তিনি। তিনি আর কেউ নয় ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারের ব্যাট থেকে এখনো পর্যন্ত কোনো রান আসছে না। তাকে দায়িত্ব নিয়ে ইনিংস বড় করা উচিত এবং তার ব্যাট থেকে রান আসুক সেটা কেকেআর ভক্তরা চাইছে। থ্রি ডাউনে থাকবে রঘুবংশী। ভালো খেললেও ইনিংসটা বড় করতে পারছে না। তার ব্যাট থেকে কেকেআর ম্যানেজমেন্ট বড় ইনিংস দেখতে চাইবে। ফোর্থ ডাউনে থাকবে মিডল অর্ডারের মেন খুঁটি রিঙ্কু সিং। রিঙ্কু সিং এরও এই সিজনটা একদমই ভালো যাচ্ছে না। রিঙ্কু সিংকে মিডল অর্ডারের দায়িত্ব নিয়ে খেলতে হবে, যেটা সে এর আগে অনেকবার করে দেখিয়েছে। ফিফথ ডাউনে থাকবে আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেলের ব্যাট থেকে এখনো পর্যন্ত কোনো রান আসেনি। তিনি বোলিং এর দক্ষতার প্রমাণ দেখিয়েছে। আন্দ্রে রাসেল গত ম্যাচে খুব সুন্দর বোলিং করে উইকেটও নিয়েছেন। আন্দ্রে রাসেল কি ধরনের ব্যাটিং করে সেটা আমরা সবাই জানি। নিজের দিনে চলে আসলে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। সিক্স ডাউনে থাকবে রামানদীপ সিং। রামানদীপ সিং কলকাতার হয়ে ফিনিশারের কাজ করবে। গত ম্যাচে 22 রান করেছিল। কেকেআর চাইবে সে যেন ফিনিশটা ভালো করতে পারে। গত ম্যাচে কেকেআর মাত্র 116 রান বানায়, সেখানে বোলিংরা 116 রান কি করে ডিফেন্ড করবে? আর ওই ম্যাচ থেকে বোঝা যাচ্ছে না কোন বোলিং কতটা ফর্মে আছে। তাই কেকেআর বোলিং লাইন আপে খুব একটা পরিবর্তন হবে না। ফার্স্ট বোলিং ডিপার্টমেন্টে থাকবে হর্ষিত রানা। দ্বিতীয় ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে স্পেন্সার জনসনের জায়গায় সুযোগ পাবে অ্যানরিক নকিয়া। অ্যানরিক নকিয়াকে এখনো পর্যন্ত কোনো ম্যাচে সুযোগ দেওয়া হয়নি, তবে এই ম্যাচটা কলকাতার জন্য বিশাল গুরুত্বপূর্ণ। তাই কলকাতা চাইবে অ্যানরিক নকিয়াকে সুযোগ দিতে। তারপরে থাকবে বৈভব আরোরা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলবে বরুণ চক্রবর্তী। টিমে সুযোগ হবে না মঈন আলী এবং রভম্যান পাওয়ালের মতো বিধ্বংসী ব্যাটারদের। তো বন্ধুরা, কেকেআর এর প্লেইং 11 কেমন লেগেছে আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।